মধ্যপ্রাচ্যে উত্তেজনার রেশ কাটছে না। মধ্যপ্রাচ্যে বর্তমানে কে কার শত্রু তা অনুমান করাই কঠিন হয়ে পড়ছে। বাশার আল আসাদের পতনের পর সিরিয়া ইস্যুতে ওলট পালট হচ্ছে মধ্যপ্রাচ্যের রাজনীতি। কুর্দি ইস্যুতে ইরান তুরস্ক সাম্প্রতিক সময়ে একই মেরুতে দাঁড়িয়েছিল। খামেনির দেশে উড়ে গিয়েছিলেন এরদোয়ানের দূত। দুই দেশের মধ্যে বেশ বন্ধুসুলভ আলোচনাও হয়েছিল। তবে কি এমন ঘটল হঠাৎ? তেহরান আঙ্কার বুকের ভেতর কেন ভাঙনের সুর? ইরান কেন হঠাৎ করেই তুরস্কের রাষ্ট্রদূতকে তলব করেছে? তবে কি নতুন উত্তেজনায় জড়িয়ে পড়েছে দুই দেশ? তবে পরিস্থিতি এখনও খুব একটা জটিল নয়। আপাতত বিষয়টি সামান্য মনোমালিন্যতেই আছে। তবে সামান্যকেও আর মধ্যপ্রাচ্যের বিষয়ে সামান্য বলা যাচ্ছে না। এখানে অল্প আঁচেই আগুন জ্বলতে পারে। তেতে আছে বহু পক্ষ, পেছনে থেকে ফুয়েল দেওয়া পক্ষেরও অভাব নেই। আর ইরান ও তুরস্ককে মুখোমুখি দাঁড় করাতে ইসরায়েল যুক্তরাষ্ট্র তো এক পায়ে দাঁড়ানো। তারা এখানে কাঁটা দিয়ে কাঁটা তুলতে চায়। ইরান ওয়াশিংটন ও তেল আবিবের চিরশত্রু। আবার আঙ্কারার সাথে বর্তমানে ওয়াশিংটন ও তেল আবিবের সম্পর্কও মোটেও ভালো যাচ্ছে না। তাই তুরস্ককে দিয়ে ইরানকে বিপাকে ফেলতে পারলে কিংবা ইরান তুরস্ককে বিপদে ফেললে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলেরই ফায়দা বেশি। এবার সেই অবস্থায় তৈরি হয়েছে। এবার ইরান তুর্কি কর্মকর্তাদের ভুল মন্তব্য এবং অবাস্তব বিশ্লেষণ এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে, যা দুই দেশের সম্পর্কে উত্তেজনা সৃষ্টি করতে পারে। ইরানি কর্মকর্তা তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের সাম্প্রতিক মন্তব্যের প্রতিক্রিয়া জানাচ্ছিলেন, যিনি ইরানকে আঞ্চলিক দেশগুলির অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের জন্য অভিযুক্ত করেছিলেন। ইরানি কূটনৈতিক বলেছেন, দুই দেশের সাধারণ স্বার্থ এবং সংবেদনশীল আঞ্চলিক পরিস্থিতির কারণে তুর্কি কর্মকর্তাদের এমন ভুল মন্তব্য করা এড়িয়ে চলতে হবে, যা দুই জাতির মধ্যে বিরোধের বীজ বপন করবে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভূমধ্যসাগর ও পূর্ব ইউরোপ বিভাগের মহাপরিচালক আরও বলেন, ইহুদিবাদী সরকারের চলমান আগ্রাসন এবং সম্প্রসারণবাদী নীতি আঞ্চলিক স্থিতিশীলতা এবং নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি। তিনি মুসলিম দেশগুলিকে ফিলিস্তিনি এবং সিরিয়া সহ অন্যান্য আঞ্চলিক দেশগুলির বিরুদ্ধে ইসরায়েলের আগ্রাসন এবং অপরাধ বন্ধে তাদের প্রচেষ্টা কেন্দ্রীভূত করার আহ্বান জানিয়েছেন। তুরস্কের রাষ্ট্রদূত তার পক্ষ থেকে বলেছেন, তার দেশ ইরানের সাথে সুসম্পর্ক বজায় রাখার উপর গুরুত্ব দেয়। তিনি আরও বলেন, আঙ্কারা বিশ্বাস করে যে বিদ্যমান হুমকি মোকাবেলায় দুই দেশের সহযোগিতা বৃদ্ধি করা উচিত। বুধবার আল জাজিরার সাথে এক সাক্ষাৎকারে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী সম্প্রতি ইরানের আঞ্চলিক নীতিতে পরিবর্তন আনার আহ্বান জানিয়েছেন। ফিদান বলেন, এই অঞ্চলে ইরানের পররাষ্ট্রনীতি খুবই বিপজ্জনক। তিনি বলেন, সম্ভবত এই নীতি ইরানকে কিছু সুবিধা দিয়েছে, কিন্তু এই সুবিধাগুলি ধরে রাখার খরচ বেশি।